একশো পঁয়ত্রিশ রান তাড়া করেও আপনারা ম্যাচ জিততে পারেন না, মানে আপনাদের সামর্থ্যই আসলে নাই। অথচ দেখেন আমরা আপনাদেরকে নিয়ে কত মাতামাতি করি, মানে আমরা বোকা বলেই হয়তো বা আপনাদেরকে নিয়ে এত মাতামাতি করি, নাইলে পারে আপনারা তো জানেন যে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটা অলিখিত সেমিফাইনাল, কারণ এই ম্যাচে জয়ী দল তারা কোয়ালিফাই করবে এশিয়া কাপের ফাইনালে। তো এই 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 গুরুত্বপূর্ণ একটা match, do or die match, এইরকম ম্যাচে পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আপনারা আটকে ফেললেন। যদিও রানটা আরও কম হতে পারতো, মানে একশো রানও পাকিস্তান করতে পারতো না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। তারা উনপঞ্চাশ রানে পাঁচটা উইকেট হারাইছিল, তারপর একাত্তর রানে ছয়টা উইকেট হারাইছিল। সেই জায়গা থেকে পাকিস্তান একশো পঁয়ত্রিশ রান করেছে। বাট বর্তমান সময়ের ইন্টারন্যাশনাল যে টি টোয়েন্টি ক্রিকেটটা, এই ক্রিকেটে একশো পঁয়ত্রিশ রান মানে হচ্ছে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ, এই রানটাও আপনারা করতে পারেন না। অথচ দেখেন আমরা আপনাদেরকে নিয়ে কত আমরা আশা করি। বাংলাদেশের ইনিংসে যদি আমরা দেখি তাহলে পারে সর্বোচ্চ রান শামীম পাটোয়ারি তিরিশ রান। এছাড়া বাকি আসলে যারা আছেন, যেসব ব্যাটার আমাদের খেলেছেন, তারা কেউই মানে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকের কেন জানি ড্রেসিং রুমে ফেরার খুবই তারা। আরে ভাই, পাকিস্তানের যে শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ, তারা কি আহামরি? অবশ্যই তারা ভালো বোলার, কিন্তু তারা কি অনেক ভালো বোলিং করেছেন নাকি আপনারাই প্রতিপক্ষ দলের বোলারকে উইকেট উপহার দিয়েছেন? একটু নিজের বুকে হাত রেখে আপনারা এই প্রশ্নটা করবেন। এত এত ভালো একটা সুযোগ, মানে একশো পঁয়ত্রিশ রান করতে পারলে, ছত্রিশ রান আর কি, একশো পঁয়ত্রিশ রান তাড়া করে ম্যাচে জিততে পারলেই বাংলাদেশ দল এশিয়া কাপের ফাইনাল খেলবে। তো আপনি কি এইরকম সুযোগ, মানে বারবার গিয়ে এরকম সুযোগ আপনারা পাবেন? আমাদের বোলাররা তাদের কাজটা তো ঠিকঠাক মতোই করলো। আমাদের তাসকিন বলেন, মুস্তাফিজ বলেন, রিশাদ বলেন, মেহেদি বলেন, তানজিম সাকিব বলেন, আমাদের বোলিং ডিপার্টমেন্ট খুব ভালো বল করছে। বিশেষ করে শুরুতে আমাদের তাসকিন এবং মেহেদি আজকে যেভাবে ব্রেক থ্রু এনে দিয়েছিলেন, আর পাকিস্তানের ব্যাটারদেরকে যেভাবে চেপে ধরেছিলেন, তারা তো রানই করতে পারছিল না। প্রথম দশ ওভার পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, বাট আলটিমেটলি আমরা দেখলাম কি জানেন, ওই দশ ওভারের পর থেকে যখন পাকিস্তানের রান রেটটা খুবই কম, আমার কাছে মনে হলো কি আমাদের ফিল্ডাররা কেন জানি গা ছাড়া ভাব, মানে তারা মনে করছে হয়তো বা পাকিস্তান একশো রানও করতে পারবে না, ম্যাচটা আমরা হিসেবে গেলে জিতে যাবো আমরা। ওই গা ছাড়া ভাব জন্যই দেখেন আমরা কিন্তু বেশ কিছু ক্যাচও মিস করছি। আর এই সুযোগটা তারা কাজে লাগিয়ে মোটামুটি একশো পঁয়ত্রিশ রান করে ফেলছে, মানে তাদের জন্য ফাইটিং স্কোর। যেখানে পাকিস্তানের একশো রানই হবে না, সেখানে তারা একশো পঁয়ত্রিশ রান করে ফেললো। তার এতে করে হলো কি জানেন, আমাদের যে বলাররা তাদের অবদানটা আসলে শেষ পর্যন্ত আর টিকলো না। তারা ভালো বোলিং করলেন, ভালো বোলিং করে পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকে ফেললেন। তারপরেও দেখেন ম্যাচটা আমাদেরকে এগারো রানে হারতে হলো শুধুমাত্র ব্যাটারদের কারণে। আমাদের আজকে যারা যে ব্যাটিং ডিপার্টমেন্ট আমাদের ছিল, বিশ্বাস করেন মানে আমি এদেরকে দেখে পুরাই আমি হতাশ হয়েছি। অথচ আমরা এদেরকে নিয়ে কতই না গর্ব করি। আমাদের আজকে ওপেনিংয়ে মানে সাইফ হাসানকে বাদ দেন, একটা খেলোয়াড় তো প্রত্যেক ইনিংসে আসলে ভালো করবে না, সাইফকে নিয়ে বেশি আশা করাও ঠিক হবে না, কিন্তু ইমন, tawhid hridoy, jaker ali, মানে এরা আসলে কি করলেন, এদের আসলে কাজটা কি ছিল? ইভেন আমি nurul hasan sohan এর কথা বলবো, সোহানকে নিয়ে তো আমরা প্রচুর কথা বলেছি তাকে বেস্ট ইলেভেনে না রাখা নিয়ে। সোহান কেন জানি আজকে উইকেটে নামার পর থেকে দেখেন এলোমেলো শট খেলছিল, আমি ঠিক বুঝলাম না সোহানের মাথার মধ্যে আসলে কি চলছিল। বাট আমি বলবো যদি আজকে আমাদের ইমন থেকে শুরু করে tawhid hridoy, jaker ali, nurul hasan sohan, এদের প্রত্যেকেই যদি আজকে একটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন, ভাই একশো বিশ বল একশো পঁয়ত্রিশ রান কোনো ব্যাপারও না, যদি আপনারা সিঙ্গেল নিয়ে খেলতেন তাহলে পারেই এই ম্যাচটা কিন্তু অনায়াসে বাংলাদেশ দল জিততে পারতো। বাট আলটিমেটলি একশো পঁয়ত্রিশ রান তাড়া করতে গিয়ে একশো চব্বিশ রানে থামলো বাংলাদেশের ইনিংস এবং এরই মধ্য দিয়ে এগারো রানে ম্যাচটা হেরে এবার তো আমাদের স্বপ্ন ছিল এশিয়া কাপের ফাইনাল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া, তো চ্যাম্পিয়ন হওয়া তো হলোই না, ফাইনালে যাওয়া হলো না, আমাদেরকে এশিয়া কাপের গ্রুপ পর্ব সরি সুপার ফোর থেকেই আমাদেরকে বিদায় নিতে হলো।